চাচা, আপনার এটা নাকি? আপনার দোকান? দোকান আপনার না? কত ডিএল? ডিএল কত জোড়া? আরে এটা কি? এটা বলো, এটা কত পিস? পিস 300 টাকা। এটা শুধু এতটুকুনি বড় হয় আরো। আর এটা কি? এটা টেপা। টেপার দাম কত?
টেপার দাম হইলো তোমার
350 টাকা জোড়া। ও, আর ওইটা কি? ওইটা হাতের ওই সাইডে ওইটা পাড়া, ওটার দাম কত?
ওটার দাম হইলো
আর ওই যে উপরে লটকায় রাখছেন ওটা কি? খলাই। এখনকার ছেলেপেলে তো চেনে না। 120 টাকা। তো আপনার বাসা কোথায়? এ পর্যন্ত বিক্রি করছেন কয়টা? এ পর্যন্ত বিক্রি করছেন কয়টা?
ব্যবসা দিলে আমার ওগুলো হিসেব করে আমার বহুত মাল আছে।
না, আজকে বিক্রি করছেন কত এ পর্যন্ত? অনেকগুলো বিক্রি করছেন না?
মানে আজ বেশি 11টা।
প্রিয় দর্শক, দেখতেছেন মাছ ধরার বাঁশের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি বা আসবাবপত্র। এটা হচ্ছে ডিএল বলে, এটা হচ্ছে টেমাই, আর এটা হচ্ছে পলো, আর ওটা হচ্ছে মাছ থোয়া হলো কি ওটা? খালাই, খোলাই, খোলাই। আচ্ছা, ধন্যবাদ।